বিডব্লিউবি কার্ডধারী ১৬২ জনকে বিনামূল্যে জনপ্রতি ৩০ কেজি চাল বিতরণ করা হয়েছে। বুধবার সকালে ময়মনসিংহের সদর উপজেলার ৯ নং খাগডহর ইউনিয়ন পরিষদে চাল বিতরণ করেন চেয়ারম্যান আবু সাঈদ বাদল। তিনি সাবেক ৭ নং ও বর্তমান ৫ নং ওয়ার্ডের সাবেক মেম্বার হিসেবে সম্মানের সাথে কাজ করেছেন। মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের বিনামূল্যে চাল পেয়ে খুশি উপকারভোগীরা, কৃতজ্ঞতাও জানান প্রধানমন্ত্রীকে।
শেখ হাসিনা দিছে, আমরা এই চাইলে ভাই অনেক উপকার হয়েছে।
না, এই ৩০ কেজি চাল পাইছি, চেয়ারম্যান সাহেব চাল দিচ্ছে।
মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাই যে আমরা বিনামূল্যে ৩০ কেজি চাউল পাইতেছি আমগর এই বাদল চেয়ারম্যানের মাধ্যমে আমগর হাতে হাতে পৌঁছাই দিতেছে। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কি আমাদের বাদল চেয়ারম্যানকেও ধন্যবাদ।
রহমান বাদল চেয়ারম্যানের আমরা ৩০ কেজি চাল পাইছি বিনামূল্যে, প্রধানমন্ত্রী দিছে। আমরা চালটি ভাইয়া খুব খুশি, উপকার হয়েছে।
এ সময় কথা হয় চেয়ারম্যান বাদলের সাথে। কার্ডধারীরা ২ বছর টানা এই সহযোগিতা পাবেন। এছাড়াও পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে প্রধানমন্ত্রীর মানবিক সহযোগিতা পাবে ইউনিয়নের বাসিন্দারা।
আজকে বিতরণ হলো ভিজিটি বিডব্লিউ কার্ড, যেটা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের কর্তৃক ১৬২ জন মহিলা প্রতি মাসে ৩০ কেজি করে চাউল। এইভাবে ২ বছর পর পর আবার এই ২ বছর এদের শেষ হবে, আবার ১০০ পরে বরাদ্দ যা আসবে ওদেরকে নির্ধারিত করতে হবে। প্রতি মাসে ৩০ কেজি করে চাউল মাননীয় প্রধানমন্ত্রী মানবিক সহায়তা হিসাবে ২২০০ হতদরিদ্র, অতি দরিদ্র অসহায় মানুষের জন্য মানবিক সহায়তা ঈদের প্রতিজনকে ১০ কেজি করে চাউল বিতরণ করা হবে। সেটা বিতরণ ডেট আমি দিব দুয়েকের মধ্যেই, দিয়ে হয়তো বিতরণ করবো। তবে সর্বশেষে সেটাই আমি বলবো, খাগডহর ইউনিয়নবাসীকে আমি ঈদের শুভেচ্ছা জানাই। খালি শুধু খাগডহর ইউনিয়নবাসী না, মিডিয়া জগতের সাংবাদিক ভাইদের, আপামর জনসাধারণের প্রত্যেকেই আমি আমার খাগডহর ইউনিয়নবাসীর পক্ষ থেকে ঈদের রঙিন শুভেচ্ছা জানাই।